Hello friends, welcome back to our channel. তো আজকে আমরা থাইল্যান্ডে এসেছি। আপনারা দেখুন যে থাইল্যান্ডের পরিবেশটা কি, আর ভিডিওটা আজকে অনেক অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখুন যে থাইল্যান্ডের এই যে অনেক উপর থেকে থাইল্যান্ডের রাস্তার কি সুন্দর দৃশ্য, যা দেখে একেবারে আমরা মুগ্ধ হয়ে গেছি, আপনারাও নিশ্চয়ই হচ্ছেন। দেখুন কি সুন্দর একেবারে চারিদিকে গাছ, এই যে একটা ব্রিজ। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন যে আমরা আসলে থাইল্যান্ডে গিয়েছি না কোথায় গিয়েছি, সব কিছু এক্সপ্লেন করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
এই যে আমরা এখন সিএমএস এ সিএমএস এ যাচ্ছি, তো এই জন্য ইমার্জেন্সি এখনই বের হতে হচ্ছে।
ভাই
হুম, ঠিক আছে। এই যে আসে পৌঁছালাম সিএমএস এ, অনেকক্ষণ আসতে লাগলো, রাস্তায় জ্যাম পড়ছিল। তো এখন হেলমেট খুলে টুলে যাচ্ছি আর কি। হেলমেটটা ব্যাগে ঢুকে নি।
কিন্তু সবাই অবশ্য হেলমেট রাখে দেয়, এখানে রাখা যাবে সম্ভবত। এই যে সেম এরিয়াটা।
পরিবেশটা এমনি খুব ভালো, আর্মিদের খুব ভালো লাগে।
হুম
ভিতরটা দিয়ে আসলাম তখনও সুন্দর।
হুম তো সিএমএ চলে আসছি, মানে অ্যাড্রেস যাই না দেখি,
কোন ইয়েতে আছে রুমে আছে ওটা আমরা জানি না, ফোন দিয়ে এখন জানবো।
ফোন দিয়ে জানতে হবে, ফোন তো ধরে না ভাইয়া।
তো সিএমএস এ হলো মানে দেখতে আসছিলাম আমার ভাবির বাবাকে, মানে তার এক আঙ্কেলকে। তো এই যে এখন আমরা বের হয়ে যাচ্ছি, এখানকার পরিবেশটা খুবই সুন্দর। এই একটা প্লেন যাচ্ছে, কি সুন্দর, এই যে একটা প্লেন, সুন্দর লাগছে। তো এই এলাকাটা খুবই ভালো লাগে, এরকম পরিবেশটা মনে হয় যে গোটা ঢাকা শহরটাই যদি এরকম থাকতো তাহলে কত ভালো হতো। আর ওই যে একটা ভাস্কর্য দেখুন, সুন্দর। ঠিক আছে, এই যে কই গেল তুমি, দেখাই যাচ্ছে না মনে হচ্ছে। ঠিক আছে, এগুলা আলুতে
এটা আর্মি ক্যান্টনমেন্টের একটা সুন্দর একটা মসজিদ।
আর্মি ক্যান্টনমেন্ট। তো আমরা সিএমএস থেকে এখন ফেরার পথে ভাইয়ের বাসায় আসছি।
ভাই বসে আছি, তো লোভ সামলাতে পারলো না, তাই পারলাম না, তাই একটু মসজিদটা একটা সুন্দর লাগতে নিলাম।
তো এই যে এখানকার যে মসজিদ এত সুন্দর লাগতেছে ভাই।
কালো ভূত লাগতেছে আমাদেরকে।
কত সুন্দর একটা মসজিদ,
আর মসজিদটা সুন্দর, মাশাআল্লাহ,
মাশাআল্লাহ। ঠিক আছে, চলে আসছি আমরা Nirjhor স্বপ্নচূড়ায়, তোর ভাইয়ের বাসায়। আর এই যে পরিবেশটা দেখেন, আর সামনেই তো Nirjhor, হ্যাঁ খুবই সুন্দর।
খুবই সুন্দর।
সামনে একটু এই সাইড দিয়ে দেখাই, ওই যে সামনে সামনে Nirjhor, ওই যে Nirjhor, সুন্দর লাগতেছে।
যে দেখুন, এই দেখুন পিছনের এটা দেখুন, সুন্দর লাগতেছে,
তো চলো এখন বাসায় যাই। এই আর কি Nirjhor তো আপনার দেখলেন চারিদিকে কি অবস্থা ঝড়ে। এই যে সামনে সামনে এই অ্যাপার্টমেন্ট, এই ফ্ল্যাটে থাকে, স্বপ্নচূড়াতে থাকে আমার ওয়াইফ ভাই আর কি, হ্যাঁ আমার ভাই। আর এই যে এটা হচ্ছে
খুবই সুন্দর।
ঝড়ে স্বপ্নচূড়া
মনে হচ্ছে আমরা সিঙ্গাপুর সিঙ্গাপুরে এরকম গোটা বাংলাদেশটা এরকম সাজানো থাকলে সুন্দর।
সিঙ্গাপুর চলে আসছি। হ্যাঁ সেইটাই আর কি। তো খুব সুন্দর একটা জায়গা। যাবো এখানে
কত দূর তো গেলে এখন অনেক সময় লাগে,
কত দূর আর কত, ওই যে একেবারে মনে হচ্ছে এটা একটা সিঙ্গাপুর। আর ওই যে স্বপ্নচূড়া তারা থাকে।
এদিকটাই দেখেন
এই যে সামনে একটা লেক, লেকের পাড়েই হচ্ছে এটাই হচ্ছে Nirjhor। এটা খুব বলে মানুষ, বলে Nirjhor Nirjhor। হ্যাঁ যাবে তো ফ্রেন্ডস, আমরা তো নির্ঝরে চলে আসছি। আপনাদেরকে তো দেখালাম আগে, দেখেন লুকটা কত সুন্দর।
খুবই সুন্দর।
মনে হচ্ছে আমরা সিঙ্গাপুরে আছি।
হ্যাঁ,
হ্যাঁ সিঙ্গাপুরে ছবি, সিঙ্গাপুরে হ্যাঁ ফরেন ফরেন লাগতেছে।
ফরেন ফরেন লাগতেছে আর কি জায়গাটা।
এই যে পাশে একটা লেক, কত সুন্দর। আর দিনে বুঝতে পারতাম না, হ্যাঁ রাত্রে যাতে জন্য এটা ভালো।
দিনে আসলে বেশি লেকটা বুঝতে পারতেন, কিন্তু রাতের জন্য এটাই ভালো।
লুকটা কত সুন্দর। আর একটু সামনে যে দেখাই, আমরা তো একটা সাইডে আছি, একটা মেইন রোডটা দেখাই। এই অপূর্ব লাগছে না, অপূর্ব। যে গাড়িগুলো আসলে কত সুন্দর লাগছে।
সুন্দর কয়টা ছবি তুলতে হবে এখানে।
হ্যাঁ
এই শেডটা আমার মুখে আসতেছে। ও গাড়ির শেড এটা, মনে করছি এটা ওই
গাড়ি গাড়ি শেষ, গাড়ি শেষ। আর এই যে এখানে সামনেই হচ্ছে ওর ভাইয়ের বাসা। আর এই আমি বলছিলাম যে একটা মসজিদ আছে, আর একটা মসজিদ দেখাচ্ছিলাম, ও যে একটা খুব সুন্দর সুন্দর মসজিদ আছে। আর এই যে সামনের এই যে বিল্ডিং এ ওর ভাই থাকে, তো আমার আমারও ভাই আর কি, ওরও ভাই। এই যে বিল্ডিং থেকে এখন আমরা যাবো। ঢোকার আগে আমরা একটু ভিডিওটা করে রাখতেছি, কারণ পরে হয়তো সময় না পাবো, রাত রাত হয়ে যাবে।
পরে সময় হবে না।
তো ঠিক আছে আপনারা আমাদের
কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, আর হলো ভালো লাগলে অবশ্যই এই জন্য একটা সাবস্ক্রাইব যারা করেনি সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকেন। ঠিক আছে।
ঠিক আছে, ওকে। একটা মসজিদ দেখালাম, দেখেন একটা সিঙ্গাপুরের মতো লাগতেছে, একটা সব কিছু মনে হচ্ছে সিঙ্গাপুরের মতো, একটা রোড ঘাট, আর্মির এই যে এরা যে থাকে কত সুন্দর লাগে আসলে। সুন্দর একটা লেক, সুন্দর এই যে হ্যাঁ না বারবার বলছি, হ্যাঁ হ্যাঁ, Nirjhor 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 দেখে এখন আমরা স্বপ্নচূড়ায় ঢুকবো।
সব চূড়া নির্জোড়া, সব জোড়া জোড়া।
তো দেখলেন তো কত সুন্দর মনে হচ্ছে এটা একটা সিঙ্গাপুর বা থাইল্যান্ড এই টাইপের, মানে কত সুন্দর, কত সুন্দর ইয়ে পরিবেশ। আমরা এখন নির্ঝরে ঢুকবো, Nirjhor থেকে স্বপ্নচূড়ায় ঢুকবো। আমার মাথা গোলমাল হয়ে গেছে কোন সময় বলছে Nirjhor থেকে স্বপ্নচূড়া, স্বপ্ন Nirjhor Nirjhor, মানে কথা ইয়া হয়ে গেছে, উল্টা পাল্টা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তুই সবে যাচ্ছে।
ঠিক আছে, সে চলে আসলাম, চলে আসলাম, নক করো, বন্ধ করে দিই। ওকে, কি সুন্দর দেখাচ্ছে একেবারে চারিদিকে। দেখছো এখান থেকে ভিডিও, ভিডিও কত সুন্দর সুন্দর লাগছে।
জানি হ্যাঁ, ওদেরটা হলো মাঝখানে পড়ছে তো সুন্দর লাগতেছে এই জন্য।
হুম হুম।
এদের হলো বাগানটা দেখুন কত সুন্দর। এদের বারান্দাটা এত বড়, খালি গাছে গাছ, গাছ দেখুন কত রকম গাছ গাছ।
আর এখান থেকে ওই যে, ওই যে, ওই যে Nirjhor Nirjhor Nirjhor, কত রকম গাছ দেখা যাচ্ছে এখান থেকে ভিউটা।
আর Nirjhor Nirjhor বাদ দেয়। এবার এবার ভাইয়ের বাড়ি আসছি, ভাইয়ের বাড়ি নিয়ে দেখো এবার যে ফুলের গাছে ভরা আছে, সামনেও তো
তাহলে আমাকে এই দাঁড়াও।
এই যে দেখুন গাছ, কত রকম গাছ লাগাইছে। আর বারান্দাটা এত সুন্দর, এক এক প্রত্যেকটা রুমে একটা করে বারান্দা আছে, সুন্দর প্রত্যেকটা। আর পিছনে হলো এরকম লোক, এরকম জায়গায় বসে থাকলে কার না মন ভালো হয়।
হুম হুম হুম
সুন্দর।
ওকে, এই এই
নিবা বলবা না আমাকে।
চলে আসো।
কেন? ওরে বাবা, এখন কে বানাইছে?
হ্যাঁ কি বানাইছে মানে কি করছে দেখো, ওরে বাবা এটা কি বানাইছে দেখছো এখন?
ইয়ে বানাইছে।
হ্যাঁ কঠিন অবস্থা, রিসোর্ট রিসোর্ট।
হ্যাঁ, আগামীতে আমার ইয়ে
হ্যাঁ
এখানে আমার
ও ঠিক আছে, সাধারণ অনুষ্ঠান, সাধারণ অনুষ্ঠান ইনশাল্লাহ।
হ্যাঁ,
যা বসো।
ভালো কথা বললাম।
হুম ভালো তো, ভাবিকে বুকিং দিয়ে দেবো আগে।
আমি কি বলছি বুঝছো?
তাহলে আগামীতেও স্বাদের অনুষ্ঠানটা এখানে করবে ইনশাল্লাহ।
এই খারাপ কি হয়েছে?
সুবর্ণা না সুন্দর হয়েছে।
আমার পঁচিশ বছর
শোনো, শিউলি যে প্রস্তাব দিচ্ছে যে সুবর্ণা চাইছে ওই মুন্সিগঞ্জ।
এইগুলো আছে না বন্ধন, ওই রেডিমেড বাড়িগুলি বেতের কাঠ দিয়ে বানায় মোবাইল বাড়িগুলো,
তো এটা
এটা তো আসছে আমরা ধানসিঁড়ি,
ওরকম একটা বাড়ি আমি নিয়ে আসবো যখন আসবো।
ধানসিঁড়ি আসছি,
আবার যাওয়ার সময় মাত্র সাড়ে দশ হাজার
ধানসিঁড়ি না
ধানসিঁড়ি নাকি জলসিঁড়ি,
টাকা ওটা নিয়ে আবার
জলসিঁড়ি, জলসিঁড়ি।
জলসিঁড়িতে আসছি আমরা।
যাওয়ার সময় নিয়ে চলে
আচ্ছা, দোলনার
তোমার ভাইয়ের প্রজেক্ট বাসা।
আমি এখন ভাইয়ের বাসায় দোলনায় দুলছি,
অন্ধকার বেলা দোল,
দোলনা।
হাফসা অন্ধকার আসছে, করে অন্ধকার আসছে, ভূতের মতো দিকে। ঠিক আছে, অনেক দুলছো। হ্যাঁ,
আমার ভাইয়ের বাসায়, ভাইয়ের বাসায়, এটা ভাইয়ের রিসোর্টে।
বাস রিসোর্ট, রিসোর্ট, রিসোর্ট।
বাসা তো এখন হয় যাই হোক, এটা বাসাই বলাও যায়, অসুবিধা নেই, সবই
কিসের গাছ? কুলে বাথরুম দেখাচ্ছ?
ফুল
ওই ওই বসা।
ফুল।
হ্যাঁ, কুল ধরছে, ছোট ছোট কুল ধরছে, যে ছোট ছোট কুল ধরছে, কুল।
আর এটা হলো রিসোর্ট, এই যে দেখুন এখানে
আর আম্মা বারবার বলতেছে এই কথা, আজকে যেন না হয়।
এই যে রিসোর্ট, এখানে বসার জন্য অনেক সুন্দর করে সাজানো হয়েছে,
সুন্দর করে বানাইছে ফ্যান,
আবার কালী পূজার বন্ধ ছিল,
একেবারে ফ্যান আছে।
এখন একটা রাত
সম্পূর্ণ আম্মা শুধু বারবার বলছে
আর ওইদিকে যে গাছগুলো দেখাও সাইডে, সাইডে ওই এই সাইডে উঠে দেখাও না টপগুলো,
আর এইদিকে দেখুন প্রচুর,
তার সংসার। তারপর দেখা গেল যে হয়ে গেল এবং বোধহয়
এই যে টপ, সুন্দর সুন্দর টপ।
চারিদিকে শুধু গাছ আর গাছ, ফুলের গাছ, ফলের গাছ, শুধু সবকিছুই।
মধ্যে।
দেখুন পেঁপের গাছটা দেখুন কি সুন্দর পেঁপে ধরছে,
হুম, পেঁপে ধরছে।
বিরাট বড়।
ওখানে একটা টয়লেট সুন্দর, চারিদিকে পরিবেশ।
সবই বানাইছে, টয়লেট টয়লেট সবই আছে, এখানে বসে মানুষ আড্ডা দিতে পারবে, চুলা টুলা সবই আছে।
হুম, ফের আম্মাকে দোলনায় চড়াতে চেষ্টা করতে ফুল। তো ঠিক আছে, তুমি বসো যাও।
উঠা অনেক কষ্ট, দোলনাটা আমারই
গন্ধ ফুলের গাছ, ফুলও ফুটছে, গন্ধ হেভি স্মেল, খুব সুন্দর স্মেল আসছে।
এটার গন্ধ উঠছে, রবির গন্ধ।
হুম, চারিদিকে স্মেল আসছে খুব সুন্দর। এখানে কলার গাছ, কলা ধরছে, সুন্দর কলা। ওয়াও, লাইট জ্বালাই দিছে। কলার গাছ, ওখানে পেঁপের গাছ, লেবু গাছ, অনেক গাছ গাছড়ার প্রতি। যে ডালিম ধরছে, ডালিম, এই যে ডালিম ধরছে, কাঁচা আছে ডালিমটা। কমলা লেবুর গাছ মনে হয় এটা, মানে কমলা লেবুর গাছ না,
এই কমলা লেবু মনে হয়, আর এটা কলা ফুলের গাছগুলো ভালো লাগে,
কলাবতী ফুলের গাছ। ওই যে সুন্দর ফুলের গাছ।
অনেক কিছুই গাছ আছে।
হুম, তুমি তো পোকার ভয়ে ঢুকলাই না।
আমার একটুতে কিছু পড়লে আবার শরীরে।
এটা মানে আমড়ার গাছ মনে হয়।
হ্যাঁ, সব গাছ আছে, আমড়ার গাছ।
তো আরেকটা অপরূপ সৌন্দর্য দেখাচ্ছি, দেখুন যে রাতের আকাশে চাঁদ, ফাঁকা জায়গা কি সুন্দর দেখাচ্ছে। তাই এটা আমি মিস করতে চাইলাম না, তাই আপনাদেরকে শেয়ার করলাম। দেখুন কত সুন্দর চাঁদ, চারিদিকে বাড়ি ফাঁকা, আর এখানে চাঁদটা।
তো অবশেষে আমরা এই যে দাওয়াত না দাওয়াত না ঠিক ভাইয়ের বাসা থেকে বিভিন্ন জায়গায় ঘুরলাম, আপনারা তো দেখলেন।
দাওয়াত না মানে আমরা চলে আসছিলাম হঠাৎ,
ঘুরে এখন আমরা ব্যাক করতেছি, সাড়ে এগারোটা বাজছে।
সাড়ে এগারোটা বাজতেছে রাত,
আর বাইক নিয়ে কখনো হয়তো লাস্ট পর্যন্ত যাইনি, দেখা যাক দোয়া করে ক্যান্টনমেন্ট এরিয়া দিয়ে চলে যাবো, কাছাকাছি যদিও।
বেড়াই না আমরা এইভাবে। ঠিক আছে,
তো আমরা এখন অনেক রাত হয়ে গেল।
অনেক রাত হয়ে গেছে।
তো যাই হোক, বহুদিন পরে একটা লং একটা গেট টুগেদার হলো, আর বিভিন্ন জায়গায় ঘুরলাম।
হুম, মানে হঠাৎই হয়েছে।
হুম, যাক ভালো লাগলো, অনেক এন্টারটেনমেন্ট হলাম।
হুম, খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি আর।
আহ, তো ঠিক আছে, ভিডিও কন্টিনিউ করুন।